সপ্তাহের প্রথম দিনই কাজে বেরিয়ে বিদ্যুৎ বিভ্রাটের জেরে চূড়ান্ত ভোগান্তির মুখে পড়তে হয়েছে মেট্রো যাত্রীদের। দক্ষিণেশ্বর ও দমদম থেকে দিনের প্রথম মেট্রোই চালু হয়েছে প্রায় এক ঘন্টা পর। কলকাতা মেট্রো সূত্রে জানা যাচ্ছে, নোয়াপাড়া কারশেডের থার্ড লাইনে বিদ্যুৎ সরবরাহ ঠিকমতো না হওয়ায় এই সমস্যা দেখা দেয়। ঘণ্টাখানেক পর তা স্বাভাবিক হলে মেট্রো চলাচল শুরু হয়। দক্ষিণেশ্বর থেকে দিনের প্রথম পরিষেবা চালু হওয়ার কথা সকাল 7টায়, তার বদলে সকাল 7:54 নাগাদ প্রথম মেট্রোটি রওনা হয়েছে। দমদম থেকেও দিনের প্রথম মেট্রো চালু হয়েছে অনেক পরে। যদিও আপ লাইনে অর্থাৎ শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর রুটে মেট্রো পরিষেবা স্বাভাবিক। কলকাতা মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে, সোমবার সকাল থেকে নোয়াপাড়া কারশেডের থার্ড লাইনে দীর্ঘ সময় ধরে বিদ্যুৎ সরবরাহ গন্ডগোলে পড়েছিল। সেই কারণে সেখান থেকে দিনের প্রথম মেট্রো সময় মতো ছাড়া যায়নি। পরিষেবা দ্রুত স্বাভাবিক করতে মেট্রো আধিকারিকরা যুদ্ধকালীন তৎপরতায় কাজ করেন।